আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন তান্দুরি রেসিপি। এখানে আমি আট নয়শো গ্রাম ওজনের দুইটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, চার পিস করে। আর মুরগির মাংসগুলো আমি এরকম চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো খুব ভালো করে ঢুকে দুই পাশেই। মাংসের টুকরাগুলো আমি খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরায় নিছি। আপনারাও পানিটা খুব ভালো করে ঝরায় নেবেন যেন মাংসের গায়ে পানি না থাকে। এবার আমি এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব। তারপর দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। আর দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ টক দই। তারপরে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আর দিয়ে দিব যে কোনো ব্র্যান্ডের তান্দুরি মশলা। আমি এখানে শানের তান্দুরি মশলাটা ব্যবহার করছি। এখানে যেহেতু আমার দুইটা মুরগি আছে, তাই আমি পুরা এক প্যাকেট মশলাই দিয়ে দিব। এবার আমি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার আমি বড় একটা লেবু পুরোটা রস করে দিব।
এখানে আমি প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করব। আমাদের এখানকার লেবুতে প্রচুর রস হয়, এজন্য একটা লেবুর রস দিলেই আমার হয়ে যাবে। এবার আমি মাংসের সাথে সব মশলা খুব ভালো করে মাখায় নিব। মাংসের গায়ে যে আমি এই কাটগুলো দিয়েছি, আমি আঙ্গুল দিয়ে দিয়ে এই মাংসের এই কাটার মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকায় দিব, যাতে মাংসের একদম ভিতর পর্যন্ত মশলা যায়। আমার মাংসটা খুব ভালো মতো মাখানো হয়ে গেছে। অনেকেই তান্দুরি চিকেনে কালার ব্যবহার করে, কিন্তু আমি কোনো কালার দেই না। আমার কাছে কালার দিলে ভালো লাগে না। এই ন্যাচারাল যে একটা মাংসের রংটা আসে মশলাতে আর একটা পোড়া পোড়া ভাব হয় গ্রিল করার পরে, আমার সেটাই ভালো লাগে দেখতে। তাই আমি কোনো কালার ব্যবহার করব না। আপনাদের যদি কারোর কালার ভালো লাগে লাল লাল কালারের তান্দুরি চিকেন, তো আপনারা এখানে লাল রঙের ফুড কালার ইউজ করতে পারেন। মাংসটা এখন আমি মেরিনেট করে রেখে দিব সারা রাত। আপনাদের হাতে যদি বেশি সময় না থাকে আপনারা তিন থেকে চার ঘন্টা মেরিনেট করে রাখলেও হবে। তবে যদি সারা রাত মেরিনেট করে রাখলে তান্দুরি চিকেনের স্বাদটা সবচেয়ে ভালো হয়। আমি এখন এটা সারা রাত মেরিনেশনে রেখে দিব। আমার চিকেনগুলো আমি সারা রাত মেরিনেট করে রেখেছিলাম, এখন আমি এগুলো বেক করে নিব। আমি একটা ট্রেতে সুন্দর করে ফয়েল পেপার বিছায় নিয়েছি। আপনারা এইভাবে ডবল করে ফয়েল পেপার দিবেন ট্রেটাতে, তাহলে মুরগির থেকে যে একটা পানি বের হবে সেই পানিটা ফয়েল পেপারের সাথে লেগে অনেক সময় মুরগিগুলো আটকায় যায়, ফয়েল পেপার থেকে উঠতে চায় না, কিন্তু এরকম ডবল করে দিয়ে দিলে আর সমস্যা হবে না। আমি ওভেনটা প্রি হিট করতে রেখে দিয়েছি দুইশো ডিগ্রি সেলসিয়াসে। আমি দশ পনেরো মিনিট প্রি হিট করে নিব, তারপরে আমি চিকেনটা দিয়ে দিব। এখন আমি ট্রেতে সুন্দর করে চিকেনগুলো সাজায় নিব।
আমার ট্রেটা ছোট, এই জন্য আমি একটা একটা করে মুরগি করব। প্রথমে আমি একটা মুরগি করে নিব, তারপরে একটা মুরগি দিব। হয়ে গেছে আমার ট্রেতে মুরগিটা সাজানো। এখন আমি এটা ওভেনে দিয়ে দিব। আমি ওভেনের সেকেন্ড তাকে ট্রেটা দিয়ে দিয়েছি। এখন আমি ওভেনটা আটকে দিব, দিয়ে এক পাশ একটু কালার না আসা পর্যন্ত বেক করে নিব। এক পাশ কালার হয়ে গেলে তারপরে আমি আমার চিকেনটার এক সাইড হয়ে গেছে। এখন আমি চিকেনের পিসগুলো উল্টায় দিব, দিয়ে আরও আধা ঘন্টা মতো চিকেনগুলোকে বেক করে নিব। এক একজনের ওভেনের টাইম এক এক রকম লাগে, ওভেন যার যেমন ওভেনের পাওয়ার হয়। আমার ওভেনে একটা চিকেন হতে প্রায় এক ঘন্টা দশ মিনিট মতো লেগে যায়। এবার আমি আবার দিয়ে দিব ওভেনে। তৈরি হয়ে গেল আমার তান্দুরি চিকেন। এইভাবে আপনারা বাসায় তৈরি করে খাবেন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এইভাবে একবার বাসায় তৈরি করে খেলে আপনাদের আর বাইরের তান্দুরি চিকেন খেতে ইচ্ছা করবে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।